রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। Hello hello check, hello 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 check, hello. হ্যাঁ ধরো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই EVA FURNITURE-এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। EVA FURNITURE বরাবর মতো সবসময় পিওর সেগুন কাঠে কাজ করে থাকে আলহামদুলিল্লাহ। তো আজকে কথা বলবো খুবই সিম্পল একটি ডাইনিং টেবিলের ব্যাপারে। যাদের সিম্পল ডাইনিং টেবিল পছন্দ, যাদের বাজেট কম, তারা নিতে চাচ্ছেন একটি সিম্পল টেবিল, তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিলটি আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা জাস্ট 10,000 টাকা বা 20,000 টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট, যত লক্ষ টাকারই মাল নেন না কেন ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ তাআলা। তো এখন অনলাইনে এত পরিমাণে প্রতারণা হচ্ছে যে কাস্টমার বিশ্বাস করতে চায় না, অ্যাডভান্স মেরে দেয়। তো তাদের জন্য বলতে চাই, আগে আমাদের প্রতিষ্ঠানে আসেন, দেখেন যে আমরা যেভাবে কথা বলি যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার দেই কিনা র অবস্থায়, সেটা আপনারা দেখেন, জাস্টিফাই করেন যে আদৌ কি আমরা যেভাবে বলতেছি সেভাবে আছে কিনা। তো আমরা সম্পূর্ণ পিওর কোয়ালিটির পিওর সেগুন কাঠ নিয়ে কাজ করে থাকি। আমাদের কাঠের গ্যারান্টি 50 বছরে পাবেন, কালার গ্যারান্টি 25 বছরে। এই যে কালারটা করা হয়েছে, কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, ওয়াটারপ্রুফ বার্নিশ, আপনারা চাইলে পানি দা ধোয়া করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কাঠের কোয়ালিটি আছে A1 quality, সম্পূর্ণ পিওর সেগুন কাঠ, সম্পূর্ণ সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। তো এই সিম্পল ডাইনিং টেবিলটি প্রাইস শুনে অবাক হবেন, প্রাইস একদম 55,000 টাকা ফিক্সড প্রাইজে সম্পূর্ণ A1 কোয়ালিটির এই চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিলটি পাচ্ছেন। এখন বলতে পারেন যে গ্লাস বাদে কিনা, না, গ্লাস আছে এই ডাইনিং টেবিলের সাথে। এই যে আমরা যে পিস্টন বসাইছি, এই পিস্টনের উপরে আপনার 10 mm মোটা গ্লাস, বাজারে যে সবচেয়ে মোটা গ্লাস পাওয়া যায় সে মোটা গ্লাসটা এটার উপরে বসবে। তো আমি একটু চেয়ারের কোয়ালিটি সবকিছু আপনাদের দেখাই দিই, দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে টপটা দেখেন, টপটা খুবই প্রিমিয়াম ভাবে কাজ করা। এই টপটা বলতে গেলে এক কথায় খুবই প্রিমিয়াম। আর দেখেন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড লুকে কি ফিনিশিং, কি কোয়ালিটি আপনারা দেখতেই পারছেন। এখানে 10 mm মোটা গ্লাস হবে, একদম সিম্পল সাদামাটা এই ডাইনিং টেবিলটি একদম স্ট্যান্ডার্ড লুকে করা হয়েছে, খুবই প্রিমিয়াম মডিফাই, প্রিমিয়াম ভাবে কাজ করা, দেখলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা হয়েছে, কোয়ালিটি ফিনিশিং আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারতেছেন কতটা ফিনিশিং, কতটা কোয়ালিটি, আলহামদুলিল্লাহ এক কথায় অবাক করার মতো। তো আমি একটু চেয়ারগুলো একটু আপনাদের দেখাই দিই। চেয়ারগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, আলহামদুলিল্লাহ ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার ফিনিশিং। আর এইখান থেকেও ফিনিশিংটা দেখেন, চেয়ারের মোটাগুলো দেখেন, এটার মোটাগুলো দেখেন, 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, খুবই স্ট্যান্ডার্ড। এটার পিছনের সাইডটা আপনারা একটু দেখেন, পিছনের সাইডটা খেয়াল করলে বুঝতে পারবেন খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম। মাত্র 55,000 টাকায় এই এত সিম্পল ডাইনিং টেবিলটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের। তো আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিল নিতে চান, 6 4 বিশিষ্ট এই ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র 55,000 টাকা। A1 কোয়ালিটির A1 finishing দিয়ে 6টা চেয়ার পাবেন। এই যে চেয়ার উপরে বসলে যে পিঠ ব্যথা করবে বা আদার্স সেক্টর কোনো কিছু হবে না, কোনো সমস্যাই হবে না ইনশাআল্লাহ তাআলা। তো দেখেন এই যে আমি বসতেছি, বসলে যে পিঠে লাগবে বা কোনো সমস্যা হবে না, খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম। এই যে যত লাভ হবেন কোনো সমস্যা হবে না, যে যে ভেঙে যাবে বা আদার্স কোনো কিছু হবে তা সমস্যা হবে না, পাঁচজনও লাফাতে পারবেন, কোনো সমস্যা নেই। ডাইনিং টেবিলটি সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা, প্রাইস মাত্র 55,000 টাকা, সম্পূর্ণ A1 কোয়ালিটিতে। যদি আপনারা 5 লক্ষ টাকারও মাল নেন তাও ক্যাশ অন ডেলিভারি, জাস্ট 20,000 টাকা অ্যাডভান্সে ফুল 64 জেলায় তো হোম ডেলিভারি আপনার থাকবেই। পুরা ক্যাশ অন ডেলিভারি, জাস্ট 20,000 টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট। যদি 4 লক্ষ টাকাও বাকি থাকে সেই টাকাটা আপনাদের বাসা থেকে আমরা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি। এর উপরে আর কোনো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান আছে কিনা আমি শিওর জানি না, কারণ এখন আপনার ইউটিউবে ফেসবুকে এত পরিমাণে প্রতারণা চক্র যে আপনার হচ্ছে বলবে এত সুন্দর সুন্দর ফার্নিচার কম দামে। ভাই কম দামে ফার্নিচার কিনলেন তো হারলেন, আপনি মনে করবেন আপনি জিতে গেছেন, না আপনি জিতেননি, আপনাকে হারানো হয়েছে, আপনি হেরে গিয়েছেন। আপনি কম দামে ফার্নিচার কিনে লোভনীয় অফার পেয়ে অর্ডার করতেছেন, আপনার অ্যাডভান্স তো মারা খাচ্ছেনই, অ্যাডভান্সটা মেরে দিচ্ছে, তার সাথে আপনি যে ফার্নিচারটা পাবেন সেটার কোনোদিন গ্যারান্টি নেই। আমরা গ্যারান্টি দিই 50 বছরের। এটা বাপদাদার আমলের ব্যবসা। চারাবাগ স্ট্যান্ডে আসবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, যে প্রতিষ্ঠানে যে আমরা যেভাবে কথা বলি সেইভাবে কাজ করি কিনা আমরা দুই ভাই দেখবেন। দেখার পরে যদি মনে হয় হ্যাঁ বিশ্বাসযোগ্য, আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এই প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা একটা প্রতিষ্ঠান, আমার দাদা করেছে, বাবা করেছে, এখন আমরা করতেছি। আমাদের যদি আমরা না থাকি আমাদের ছেলে মেয়ে তার ছেলে মেয়ে করবে। বিশ্বাস দিয়ে কিন্তু ব্যবসা হয়, বিশ্বাস না করলে কোনো কিছু হয় না। আমাদের আল্লাহর রহমতে এত পরিমাণ যে কাস্টমার, এক কাস্টমার থেকে আরেক কাস্টমার, আরেক কাস্টমারের থেকে আরেক কাস্টমার কিন্তু হয়। আল্লাহর রহমতে এত ফার্নিচার যে দিচ্ছি আমরা, সেটা আল্লাহ তাআলা প্রদত্ত একটা ব্যবসা। ব্যবসার মধ্যে আমরা হালাল জিনিস হালালভাবে সম্পূর্ণ কাজগুলো করে থাকতেছি।
হালালভাবে আমাদের ইনকামটা আল্লাহ তাআলা দিয়েছে। আমরা কাস্টমারদের ভালো সার্ভিস, ভালো জিনিসটা দিচ্ছি, কাস্টমারও বিশ্বাস করে আমাদের থেকে ফার্নিচার কিনছে, প্রতারণা তো হচ্ছে না, তো আরও ভালো জিনিসটা ওনারা পাচ্ছে। তো এর জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে কাস্টমার প্রিমিয়াম ভাবে অর্ডার করে থাকে। তো আপনারা যারা ঢাকার মানুষ আছেন, স্ট্যান্ডার্ড ডাইনিং টেবিল নিতে চান মাত্র 55,000 টাকায়, এই ডাইনিং টেবিলটি শুধুমাত্রই আপনাদের জন্য। তো এখনই আমাদের লাইভ দেখেন বা ভিডিও কিন্তু আমি কিছুক্ষণ পরেই ছাড়বো, ভিডিও দেখেন, যদি মনে হয় অর্ডার করার জন্য আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের ছোট ভাইকে ইনশাআল্লাহ তাআলা বুকে হাত দিয়ে বলতে পারি, আপনাদের কোনো গাফুলিতে পাবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বিশ্বাস করে ব্যবসা করতেছি, কোনো গাফুলিতে আমার থেকে পাবেন না। ফার্নিচার যেভাবে বলবেন সেম টু সেম ওইভাবেই পাবেন। অর্ডার করতে চাইলে এখনই আমাদের প্রতিষ্ঠানকে অর্ডার করবেন। আমাদের ঠিকানা আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, যেটা হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। চারাবাগ স্ট্যান্ডে আসবেন, আপনাদের মন মতো ফার্নিচার এক পারচেস করতে পারবেন, সম্পূর্ণ সিজনিং করা A1 কোয়ালিটির পিওর সেগুন কাঠের যে কোনো ফার্নিচার কিনতে চাইলে আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান EVA FURNITURE, এক কথায় ইভা ফার্নিচারকে অর্ডার করবেন, আপনারা জিতবেন। কম দামে লোভনীয় অফার না নিয়ে ভালো দামে একটু বেশি দাম দিয়ে ফার্নিচার কিনুন, আপনাদের বিশ্বাসটা থাকবে, সবকিছু থাকবে। কম দামে ফার্নিচার কিনলেন তো আপনি মনে করেন জিতলেন না, দোকানদার জিতবে, এত কথা আপনাদের বলতে পারি। তো ডাইনিং টেবিল নিতে চাইলে এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেক দিনই অ্যাভেলেবেল থাকে। অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করুন। লাইভ দেখে যে অর্ডার করবেন তাদের জন্য 64 জেলা home delivery free, home delivery free দিচ্ছে এই ডাইনিং টেবিলের উপরে। যারা অর্ডার করবেন এখনই আমাদের লাইভ দেখে ডাইনিং টেবিলের হোম ডেলিভারি ফ্রি আমাদের তরফ থেকে পাচ্ছেন একদিনের অফারে। তো আরো ফার্নিচার দেখাচ্ছে, এখন তো কালার করা, এটা যে ফিনিশিং ওয়াটারপ্রুফ, এক কথা পানি দিলেও আপনার ধোয়া মোছা কোনো কিচ্ছু করতে হবে না, পানি দিলেও কোনো সমস্যা হবে না। এই ডাইনিং টেবিলে খুবই প্রিমিয়াম ভাবে করা হয়েছে, সিজনিং করা। ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র 55,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিলটি। তো এখন র কন্ডিশনে ফার্নিচারগুলো আমি আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন। তো চলেন যে নতুন নতুন ফার্নিচার এসেছে সেগুলো আমি আপনাদের দেখাই, ইনশাআল্লাহ তাআলা আপনাদের বিশ্বাস আরো বেড়ে যাবে। এই যে এটা 25 সালে আনকমন, 6 ফিট 7 ফিটে তৈরি করা, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে একটু উঁচা লেভেলের। এখন বলতে পারেন এইটার প্রাইস কত, এইটার প্রাইস কত আপনারা শুনলে অবাক হবেন। এটার প্রাইস এত কম, এত কম যেটা বলার বাইরে। যেরকম এই খাটগুলো উঁচা, আপনারা মনে করতে পারেন যেটার প্রাইস, এটার প্রাইস কিন্তু বেশি, কিন্তু এইটার প্রাইস অনেক কম। এইটার প্রাইস মাত্র 1 লক্ষ টাকায় এই চমৎকার ডিজাইনের খাটটি পাচ্ছেন। 2 ইঞ্চি হাইসা, মাঝা চিটাগাং গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, তিনটি ডাসা, দুইটি ডাসা, তিনটি বিছনা পাচ্ছেন গর্জন কাঠের। আর সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের 2 ইঞ্চি হাইসা সহ পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায়। এত কমে এই খাটটা, এত উঁচা, আপনারা বিশ্বাস করতে পারেন যে এই খাটগুলো যতটুকু উঁচা সে খাটটা।
প্রাইসও সেম, ক্যাশ অন ডেলিভারি, 64 জেলা হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ পিওর সেগুন কাঠে করা। মাত্র 1 লক্ষ টাকায় এই চমৎকার ডিজাইনের খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। এটা সৌন্দর্য কি জানেন, চারটা প্রিমিয়াম কোয়ালিটির পিলার ইউজ করা। এই দেখেন এখান দিয়ে ডিজাইন করে দিচ্ছি খোদাই করে, এখান দিয়েও ডিজাইন করে দেওয়া, সম্পূর্ণ ফ্রেশ কাঠের ভিতর নিয়ে চেষ্টা করে দিয়েছি আমরা করার জন্য। আপনারা দেখেন ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটি, সম্পূর্ণ সিজনিং করা, ডিজাইনের কতটা ডিজাইন দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। মোটা ফিটনেসটা খেয়াল করলে বুঝতে পারবেন। এই দেখেন ডিজাইনগুলো এত কমে এই খাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এত উঁচা, বুঝতেই পারছেন যে কি লেভেলের কাজ আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ডাইনিং টেবিলটি আপনারা যদি পারচেস করতে চান আমাদের তরফ থেকে পারচেস করতে পারেন, সরি খাটটা নিতে পারেন আমাদের থেকে, সম্পূর্ণ সিজনিং করাই। দেখেন আমাদের কাঠের কোয়ালিটি দেখেন, কোনো কিছু আমরা কিন্তু আপনার হচ্ছে কোনো কিছু কিন্তু আমরা বাদ রাখি না, সব কিছু আমাদের আপনাদের চোখের সামনে রেখে দেই। কোনো কিছু এক কথায় বলতে পারেন যে আমরা কোনো কিছু আপনাদের দেখানো বাদ রাখি না। কাঠের ভিতর কি আছে না আছে এইটা আপনারা নিজ চোখে দেখতে পারেন। এটা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আপনারা দেখেন, ডিজাইন যে ফুটছে আপনারা দেখলে বুঝতে পারবেন। মাত্র এত কমে 1 লক্ষ টাকায় এই চমৎকার খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন সিজনিং করার পরে যে কাঠটা কি লেভেলে ফাঁকা বাঁকা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বাসায় গেলে ইনশাল্লাহ কিছু হবে না। এই যে আইকা বসে আপনারা দেখেন, কোনো কিছু আমরা রিমুভ করি না, যা আছে আপনাদের চোখের সামনে রাখি, কারণ আপনাদের বিশ্বাসটা অর্জন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। এই খাটটির প্রাইস মাত্র 1 লক্ষ টাকায়, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকায় এই চমৎকার খাটটি পাচ্ছেন। অনলাইন দেখে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি, তার সাথে 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে চাইলে এখনই আমাদেরকে অর্ডার করবেন। তো মাত্র 95,000 টাকায় ফিক্সড প্রাইস। তো তারপরে এই যে ভাবিদেরও পছন্দ, ভাইদেরও পছন্দ, ভালোবাসা লাভ খাট। এই পাশেরটা হচ্ছে ভাইদের, এই পাশেরটা হচ্ছে ভাবিদের, দুইটা লাভ মিক্স করেই ভালোবাসা লাভ খাটটি তৈরি হয়। এই লাভ খাটটি 6 ফিট 7 ফিটে তৈরি করা, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের, 1.5 ইঞ্চি আইসা, মাচা চিটাগং গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। ক্যাশ অন ডেলিভারি পাচ্ছে মাত্র 90,000 টাকায় সম্পূর্ণ পিওর সেগুন কাঠের খুবই চমৎকার এই খাটটি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকায় চমৎকার এই ডাইনিং খাটটি পেয়ে যাচ্ছেন। টপ থেকে গোলাপগুলো দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে, ডিজাইনগুলো দেখেন, আর পিওর সেগুন কাঠের কোয়ালিটিটা দেখেন, আর কাজগুলো দেখেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। ভাবিদের পছন্দের, ভাইয়ের পছন্দের ভালোবাসা ডাবল আপ খাট, একটা ভালোবাসার বন্ধন, আদার্স সেক্টর যেটাই বলেন ভালোবাসা একটি বন্ধন হচ্ছে এই খাটটি। তো এই খাটটি আপনারা যদি নিতে চান ভাবিদের পছন্দের, তো এই খাটটি আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র 85,000 টাকায় ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ পিওর সেগুন কাঠে তৈরি করা, একদম A1 quality. কি পরিমাণে আপনারা দেখেন ডাবায় কাজ করে দিয়েছি। এই পাশটা হচ্ছে ভাবিদের ভালোবাসার, এই পাশটা ভাইয়েদের, যতই ঝগড়া হোক না কেন সম্পূর্ণ এইভাবেই কিন্তু ভালোবাসা টিকেই থাকে। তো আপনারা দেখতেই পারছেন কি পরিমাণে ফিনিশিং, ছোট ছোট গোলাপ। এখন বলতে পারেন যে এই কাজগুলো কিভাবে করা হয়। এই কাজগুলো আমরা সম্পূর্ণ হাতে করি, কোনো মেশিনের অপশন রাখি না। মেশিন করলে এই ডিজাইনগুলো ফুটে না। এটা 1.5 ইঞ্চি হাইসা দিয়েছি, মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে দিয়েছি। মাত্র প্রাইস 85,000 টাকায় এই চমৎকার খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান আমাদেরকে এখনই অর্ডার করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের এই চমৎকার ডিজাইনের খাটটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরি কিন্তু আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে রাস্তার পাশেই আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করবেন। আমরা দুই ভাই কিন্তু বিজনেস করে থাকি, আমার বড় ভাই করে, আমিও করি। ইনশাআল্লাহ আপনারা বড় ভাইয়ের থেকে যেভাবে ফার্নিচার কিনেন, আমার বড় ভাইয়ের থেকে আপনারা যেভাবে ফার্নিচার কিনেন আমার থেকেও কিনতে পারেন, কোনো প্রতারণা হবেন না। আমার বড় ভাই কিন্তু উনিও প্রিমিয়ামভাবে কাজ করে, কাস্টমারদের ভালো সার্ভিস দিচ্ছে অনেক বছর ধরে। আমি কিন্তু নতুন নতুন এসে আমিও চেষ্টা করতেছি কাস্টমারদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা অর্ডার করতে চান আমাকে অর্ডার করতে পারবেন, আপনাদের আমানত নিয়ে খেয়ানত হবে না। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশেই আমাদের ফ্যাক্টরি, সম্পূর্ণ A1 কোয়ালিটির পিওর সেগুন কাঠেই আমাদের ফার্নিচারগুলো পাবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সবচেয়ে বড় ব্রাঞ্চ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচার আছে। তো অর্ডার করতে চাইলে আমার বড় ভাইকে আপনারা যেভাবে অর্ডার করেন অপু furniture, আমার ওনার হচ্ছে আমার বড় ভাই, তো আমার বড় ভাইকে আপনারা যেভাবে অর্ডার করেন ইনশাআল্লাহ তাআলা আমাকেও ওইভাবে অর্ডার করতে পারবেন। আপনাদের আমানত নিয়ে কোনোদিনও খেয়ানত হবে না। আমাকে অর্ডার করলে আমার বড় ভাই আপনাদের যেভাবে সার্ভিস দিয়ে থাকে এর থেকে ভালো সার্ভিস আমি দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার করতে চাইলে আমাদের প্রতিষ্ঠানকে অর্ডার করবেন EVA FURNITURE। আমি ছোট থেকে চেষ্টা করে যাচ্ছি, তো ইনশাআল্লাহ তাআলা আপনারা প্রিমিয়ামভাবে অর্ডার করতে পারবেন, আপনাদের আমানত নিয়ে কোনোদিনও খেয়ানত হবে না। তো অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। বা এই ডাইনিং টেবিলটি নিতে চাইলে মাত্র 55,000 টাকায় যে কোনো ফার্নিচার কিনবেন, যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি দিব ইনশাআল্লাহ তাআলা। তো অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।